সিলেট জেলার সীমান্তবর্তী কোম্পানিগঞ্জ উপজেলায় অবস্থিত প্রকৃতি মায়ায় মোড়ানো ভোলাগঞ্জ সাদা পাথর দেশের সর্ববৃহৎ পাথর কোয়ারির অঞ্চল। ভোলাগঞ্জ সীমান্তে প্রাকৃতিক দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে ভারতের মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড়। সেই পাহাড় থেকে নেমে আসা ঝর্ণা দ্বারা একদিকে ধলাই নদের পানির যোগানদাতা, অন্যদিকে এই পানি প্রবাহই ভোলাগঞ্জের রূপের উৎস। সবুজ পাহাড়, মেঘের হাতছানি আর বর্ষার পাহাড়ি ঢলের সাথে নেমে আসা সাদা পাথর ধলাই নদের বুকে মিলেমিশে ভোলাগঞ্জের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে হাজার গুণ। যতদূর চোখ যায় দুই দিকে কেবল সাদা পাথর, মাঝখানে স্বচ্ছ নীল জল আর পাহাড়ে মেঘের আলিঙ্গন, যেন অপরূপ এক স্বর্গরাজ্য। সব মিলিয়ে অদ্ভুত এক সৌন্দর্যের ক্যানভাস। বলা হচ্ছে সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটন কেন্দ্রের কথা। সিলেট নগরী থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বে সীমান্তবর্তী উপজেলায় অবস্থিত কোম্পানিগঞ্জ। সিলেটে পাথরের স্বর্গরাজ্য হিসেবে খ্যাত ভোলাগঞ্জ পাথর কোয়ারির জিরো পয়েন্টের সংলগ্ন নতুন পর্যটন স্পট হিসেবে খ্যাতি লাভ করেছে ভোলাগঞ্জ সাদা পাথর নামক এই স্থানটি। ভিডিওর শেষ ভাগে থাকবে আপনারা এই ভোলাগঞ্জ সাদা পাথর কিভাবে আসবেন এবং এখানে কি কি খাবেন এবং এখানে কি কি দেখবেন। আমরা আসছি গাজীপুর থেকে, সকাল সকাল চলে আসছি ভোলাগঞ্জ সাদা পাথর। এসেই আমরা আমাদের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কিনে নিলাম এবং আমরা গ্রুপ সহকারে আজকে আসছি এই ভোলাগঞ্জ সাদা পাথর। তো আমরা প্রথমে আটজন আটজন করে গ্রুপ করে নিলাম, কারণ হচ্ছে নৌকা ভাড়া নিতে হবে এবং এক নৌকাতে নৌকার মাঝি সহ নয়জন। তো আপনারা এই বিষয়টি মাথায় রাখবেন।
এটা হচ্ছে প্রকৃতির কন্যা ভোলাগঞ্জ। তো আমি এইমাত্র গাড়ি থেকে নামলাম। এটা হচ্ছে এখানকার লোকাল খাবার, প্লাস এখানকার সৌন্দর্য খুব সুন্দর। আর এটা হচ্ছে আমাদের গাড়ি। তো আমরা কিছুক্ষণের ভিতরে এই জায়গাটা অবজার্ভ করব। তো সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখার অনুরোধ রইল। আর হচ্ছে আজকে যে আমাদের প্রধান আকর্ষণ সেটা হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথর। তো আমরা তিনটা স্পট নিয়ে আসার কথা ছিল, তো একটা দেখছি, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় স্পট। একশো টাকা, একশো টাকা, একশো টাকা। ভাইয়া ভালো ভালো কালেকশন আছে, আসেন। ইন্ডিয়ান সানগ্লাস, সানগ্লাস আছে। আইতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার? ভাই বেল্ট আছে? হ্যাঁ দেখান তো। এই দোকানগুলো হচ্ছে এগুলোর লোকাল, এগুলা পুকুর পাড়ে আপনি দেখতে পাচ্ছেন। গেঞ্জি কত করে ভাইয়া?
গেঞ্জি বড় ছোট ছোট গেঞ্জি না বড় গেঞ্জি?
মানে মানে সাইজ ওয়াইজ কি দাম না একুরেট, মানে এভারেজ দাম?
এই ছোটগুলো আশি টাকা, বড়গুলো একশো টাকা।
আর বড়গুলা?
এই দেখেন গেঞ্জি আছে পটাশ।
বড়গুলো একশো টাকা। আমরা কাছে সাদা পাথর, সাদা পাথর এটা হচ্ছে নৌকার টিকিট কাউন্টার। নৌকার যাত্রী সর্বোচ্চ চারজন, ভাড়া হচ্ছে আটশো টাকা। এটা হচ্ছে টিকিট কাটার সিরিয়াল আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে মহিলা এবং পুরুষদের জন্য আলাদা আলাদা সিরিয়াল রয়েছে। তো আপনারা এখানে যে ইয়ে আছে, টিকিট কাউন্টার আছে, খুব সুন্দর একটা পরিবেশে সবুজের ইয়ে আছে। আর এই পাশটা হচ্ছে
সম্মানিত পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, সাদা পাথরের নৌকার টিকিট আমাদের কাউন্টার থেকে নিতে হয়।
আর এই পাশে হচ্ছে একাধিক দোকান, আর দোকান হচ্ছে
নৌকার কাছে নৌকার টিকিট পাবেন না, নৌকার কাছে নৌকার মাঝি পাবেন না। নৌকার টিকিট ও মাঝির জন্য কাউন্টারে আসেন। আপনাদের গ্রুপের যে কোনো একজন কাউন্টারে আসেন।
বাড়িঘর করে দেবো।
তো আমরা আটজন মিলে একটি নৌকা ভাড়া করে নিলাম আটশো টাকায়। তো আমরা এখন নৌকাতে উঠব।
হ্যাঁ, আমার একটা ছোটখাটো একটা চ্যানেল আছে। এটা হচ্ছে আমাদের নৌকা, ইনি আমাদের।
একশো নম্বর নৌকা।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আপনি হোটেল
আমাদের এটা ই করা চেঞ্জ করা যাবে না নৌকা?
সেন করা যাবে না।
আপনার কতক্ষণ কি কেমনে কি? হ্যাঁ না, আমরা যাবো, আমরা ওই জায়গায় কতক্ষণ রাখবেন?
পৌঁছার পরে দুই ঘন্টা দুই ঘন্টা থাকতে পারবেন।
পৌঁছার পরে দুই ঘন্টা না?
হয়,
আর যদি আমরা যদি ওই জায়গায় থাকবো, আরো বেশি সময় থাকবো,
টাকা লাগবে। সেটা আমরা সে চুক্তি হবে না। টাকা কি আপনাকে দিতে হবে? আরে ভাই, উঠে উঠেন আপনারা, পরে দেখা যাবে।
আচ্ছা, এই যে আমাদের নৌকা উঠলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, সামনে সামনে কোনটা ভাইয়া? এটা সামনে,
এটা সামনে।
আসো, উঠাও উঠাও, আসো আসো।
কি দুই ঘন্টা? যান, উঠেন ভাই, উঠেন।
এই মনে মোবাইল নাম্বার নেছো? হ্যাঁ, মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বার নেন ভাই, মোবাইল নাম্বার নাও, এই মোবাইল নাম্বার নাও। তো আমাদের নৌকা ছেড়ে দিল। এটা হচ্ছে এখানকার যে লোকাল নৌকাগুলা, এখান থেকে আপনারা টিকিট কাউন্টার থেকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome to Monir vn another vlog video. Right now আমি এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের অন্যতম দর্শনীয় স্থান, এটি হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথর। তো আমি এখান থেকে নৌকা ভাড়া নিয়েছি, প্লাস এখন যাচ্ছি আমরা ভোলাগঞ্জ সাদা পাথর ঘাট। ঘাট থেকে মূলত আপনার নৌকা ভাড়া নিতে হবে, তারপর এখান থেকে নৌকা নিয়ে যেতে হবে।
আর যদি আপনারা সংখ্যায় কম হন সেক্ষেত্রে অন্যান্য অনেক পর্যটক আসে যারা সংখ্যায় কম থাকে, তো আপনারা ওদের সাথে কথা বলে আটজন মিলিয়ে নেবেন, তাহলে আপনাদের ভাড়া অনেকটাই কম পড়বে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভোলাগঞ্জ থেকে জানাচ্ছি সকলকে শুভ সকাল। আমি এই মুহূর্তে রয়েছে বাংলাদেশের অন্যতম পর্যটন স্থল, এটি হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথর। তো আপনাদের এখানকার সৌন্দর্য দেখাবো, পাশাপাশি এখানকার যে ওয়েদার, বর্তমান পরিস্থিতি এবং এখানকার যে দোকানপাট এবং এখানকার যে বর্তমানে যে খরচ, সব কিছু দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, সকলকে অসংখ্য ধন্যবাদ। এই পাশে হচ্ছে এগুলো দোকান সব, আপনারা একাধিক দোকান রয়েছে। ও কত করে আডি? হ্যাঁ হ্যাঁ চিংড়ি খাল তো গ্যাস হবো।
চিংড়ি দিব বাজ্যা নগদ।
না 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 না, ডাব কত ভাইয়া? কত পিস?
এগুলো আছে একশো, এগুলো একশো বিশ।
এত দাম? ওটা দেন না, খানাম দেন একশো বিশ টাকার দেন তো একটা। এই বড়টা, এটা এটা পানি হবো, একটা দেন।
অনেক।
আগে এদিকে আসেন, আগে পরে গুলো। এখানে হচ্ছে যারা ছবি তুলতে চান ওনাদের জন্য ই করতে পারে। ভাই ছবি কত করে?
কত করে রেট রেট জানতেছেন?
হ্যাঁ হ্যাঁ, রেট কেমনে কি?
চয়েস করে নিলে পাঁচ টাকা পিস।
চয়েস করে নিলে পাঁচ টাকা পিস না? আর আপনার যদি সব নেই?
সব নিলে হচ্ছে সব ছবি বলতে আপনার এক স্টাইলের ছবি একটা থাকবে, বুঝছেন? এক রকমের ছবি, কোনো ডাবল ছবি থাকবে না, বুঝছেন নি?
ও হ্যাঁ, কত পিস?
তিন টাকা পিস।
আর চয়েস করে যদি আমি দশটা নেই তাহলে পঞ্চাশ টাকা,
দশটা আপনি দশ আপনি দশটা কেন, আপনি একশোটা থেকে যে পাঁচটা যদি আপনার যদি কোনোটা যদি ভালো যদি না লাগে, শুধু দুইটা ভালো লাগলে দুইটা নিতে পারেন।
তাই না? ভাই এই জায়গার পাথরগুলো খুব ধারালো, খুব একটু সাবধানে হাঁটবেন। আর এই পাশে হচ্ছে ইন্ডিয়া, আর এই পাশে হচ্ছে বাংলাদেশ। এটা হচ্ছে বাংলাদেশের মসজিদ। আপনারা সামনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশেরই মসজিদ। তো এখান থেকে এই ভিউটা অসাধারণ, তো কাছে গেলে আরো সৌন্দর্য দেখতে পারবেন। তো আমি সেখানে যাচ্ছি মসজিদের কাছে।
ঢাকা থেকে বাসে সিলেট ফকিরাপুল, সায়দাবাদ ও মহাখালী বাস স্টেশন থেকে গ্রিন লাইন, সৌদিয়া, এস আলম, শ্যামলী ও এনা পরিবহনে এসি বাস যাতায়াত করে। বাস বেঁধে জনপ্রতি টিকিটের মূল্য নয়শো টাকা থেকে পনেরোশো টাকা, আর নন এসি বাসের ভাড়া সাতশো সত্তর থেকে আটশো টাকা। সিলেট থেকে ভোলাগঞ্জ সাদা পাথর। সিলেটের আম্বরখানা থেকে সিএনজি এবং মজুমদারি এলাকা থেকে ভোলাগঞ্জ যাবার বিআরটিসি লোকাল ও ট্যুরিস্ট বাস পাওয়া যায়। সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত প্রতি বিশ মিনিট পর পর এসব বাস চলাচল করে। জনপ্রতি সত্তর টাকা ভাড়ায় ভোলাগঞ্জ জিরো পয়েন্ট সংলগ্ন সাদা পাথর যেতে পারবেন। সিলেট ভোলাগঞ্জ যাওয়ার উপযুক্ত সময়ে ভোলাগঞ্জ যাবার সবচেয়ে ভালো সময় হচ্ছে বর্ষাকাল ও তার পরবর্তী কিছু মাস, অর্থাৎ জুন থেকে ডিসেম্বর মাসের যে কোনো সময় ঘুরে আসতে পারেন ভোলাগঞ্জ থেকে। অন্য সময় গেলে পাথরময় সৌন্দর্য দেখতে পেলেও নদীতে পানির প্রবাহ তুলনামূলক কম পরিমাণে থাকে। কোথায় থাকবেন? ভোলাগঞ্জ বা কোম্পানিগঞ্জ থাকার মতো খুব ভালো আবাসিক হোটেল নেই। যদি কোনো কারণে ভোলাগঞ্জে থাকার প্রয়োজন হয় তাহলে কোম্পানিগঞ্জ উপজেলা সদরে যেতে হবে। কোম্পানিগঞ্জে হোটেলে কোম্পানিগঞ্জে hotel Al Sadiq, Halim boarding, Badshah boarding, hotel Al Hasan প্রভৃতি সাধারণ মানের নন এসি আবাসিক হোটেল ও জেলা পরিষদের একটি ডাক বাংলো রয়েছে। সবশেষে আপনাকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।